এসইউসিআই এর ডাকা 12 ঘন্টার বন্ধের মিশ্র প্রভাব ময়নাগুড়িতে। আরজিকর মেডিকেল কলেজে ঘটনার প্রতিবাদ জানিয়ে 12 ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে এসইউসিআই। রাজ্যব্যাপী এই ধর্মঘটের বিভিন্ন প্রভাব লক্ষ্য করা গেলেও ময়নাগুড়ি জুড়ে মিশ্র প্রভাব দেখা গেল। এদিন সকাল থেকে রাস্তায় সরকারি বাস সহ ছোট গাড়ির আনাগোনা চলছিল, তবে রাস্তায় সেভাবে দেখা মেলেনি বেসরকারি বাসের। অন্যদিকে বন্ধের ফলে বাজারের লোকজনের আনাগোনা কম ছিল, অনেক দোকান বন্ধ ছিল এদিন। পাশাপাশি সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান এদিন খোলা ছিল। কার্যত এদিন এই বন্ধের মিশ্র প্রভাব দেখা গিয়েছে ময়নাগুড়িতে।
আপনি কি করেন?
আমি লটারি ব্যবসা করি।
বললাম আজকের যে বন্ধ, সেই বন্ধের কত কি প্রতিক্রিয়া?
বন্ধ তো বলা বন্ধ নাই, দুই একটা গাড়ি বন্ধ আছে, আর দোকান পাশা সবই খোলা, একটাও বন্ধ মানে বন্ধ বলতে কিছু নেই।
দু চারটা কি দোকানপাট বন্ধ আছে?
না, একটাও বন্ধ নেই।
তো আর গাড়ি ঘোড়া,
গাড়িগুলো বন্ধ আছে,
স্কুল কলেজ
স্কুল কলেজ সব খোলা, ব্যাংক খোলা, স্কুল খোলা, পিডব্লিউ অফিস খোলা, বেলার অফিসও খোলা, বন্ধ প্রভাব কিছু নেই।
কোনো কি পিকেটিং হয়েছে ময়নাগুড়িতে?
না, কোনো পিকেটিং নেই।
পিকেটিং হয়নি। আপনার নাম?
বাচ্চু।
আপনি তো ব্যবসায়ী।
হ্যাঁ,
বললাম যে আজকে তো বন্ধ ডেকেছিল জানেন, 12 ঘন্টার বন্ধ, তো সেই বন্ধের প্রতিক্রিয়া কি কি দেখছেন?
সবই তো খোলা আছে, খালি গাড়ি গুড়ি বন্ধ, দোকানপাট সব খোলাই,
স্কুল কলেজ
সবই খোলা আছে,
ব্যাংক
সবই খোলা।
সবই খোলা, মানে মানে আংশিক প্রতিক্রিয়া, মানে দোকানপাট কি বন্ধ কিছু আছে?
না না, কিছু নাই, সবই খোলা আছে।
মানে দু চারটাও নেই,
ওই এক দুটো হয়তো বন্ধ আছে, সবই খোলা আছে, গাড়িটাই বন্ধ।
খালি গাড়ি। তো ব্যবসা আপনাদের কীরকম?
ব্যবসা তো নাই, আমরা টাইম পাসের জন্য বসে আছি আর কি, ব্যবসা হয় না।
মানে গাড়ি না থাকলে কি ব্যবসা হয় না?